তো পার্টির এখন বাংলাদেশের হট টপিক এইটা বিএনপি সারা সব দলই চায় বিএনপি চায় না আদে এটা খুব বেকুবের মত প্রশ্ন করি হ্যাঁ কিছু মনে করেন না বিএনপি কেন চায় না আর অন্যরা কেন চায় এটা বলতে পারবেন আই অ্যাম ম্যাক্সিমাম মানুষ এটা বলতে পারবে না এমন কি দলের কর্মীরাও বলতে পারবে না আমার এটা বোঝার জন্য মেলা পড়াশোনা করা লাগছে যাই হোক বিএনপির জামাত দুই দলকেই বলতেছি এটা হইতো সেই কারিশমা কাপুর আমি এত ঘুরে কইলাম প্রফেসর ইউনুস কে এটা ইন্ডিয়ান নায়িকা বিষয়ক মন্ত্রণালয় ব্যানে হামাক তার উপদেষ্টা বানান উনি আমার কথা রাখলেন না উনি রাখলেন ভট্ট সাহেবের কথা যাই হোক আলাপে আসি এটা হইতেছে সেই আপনারা ফেল লাড্ডা গোড্ডা পাবলিকে হয় আপনার কথা শুনে না বা বুঝাবার পারেন না এই আলাপটা উঠেছিল গত বছর অগাস্টের শেষ দিকে হাসিনা পলানোর পরপর সেই সময় আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে এটা আপনার জানেন আমি তীব্র ভাবে জামাতের সমালোচনা করেছিলাম আমাকে জামাতের আমি ফোন দিছেন ফোন দিয়ে পেলেন দুঃখ করিয়া যে দাদা আপনি আমাদের ইন্ডিয়ার দালাল বানাই দিলেন আমি বলছিলাম যে শহীদ ভাই আপনারা মাঝে মাঝে এমন ভুল করেন যে মনে হয় আপনারা স্লিপ ওয়াকিং করিচ্ছেন স্লিপ ওয়াকিং মানে বুঝেন তো যে ঘুমের মধ্যে হাঁটে সেগুলো চেতন নাই অচেতন অচেতন অবস্থায় হাঁটিচ্ছে তো সেভাবে হাঁটে তা আপনারা ঘুমের মধ্যে হাঁটিচ্ছেন আপনাদের আঘাত না করলে তো ঘুম ভাঙবি না তাই না যাই হোক আজকে আমরা দেখব আসলে পদ্ধতি বাংলাদেশের জন্য ভালো হবে কি রাজনৈতিক দলগুলো কি বুঝে চাইতেছে আর কি বুঝে বিরোধিতা করছে আসেন সেটা আমরা একসাথে বুঝে দেখি আমার আগে ভিডিও থেকে দেখে আসেন সংখ্যানুপাতিক কইছিলাম হ্যাঁ জামাত দশ দফা প্রস্তাব দিছে ভালো কথা কিন্তু এটার মধ্যে একটা খুব ইন্টারেস্টিং দফা আছে তা হইতেছে সংখানুপাতিক নির্বাচন এটার মানে কি জানেন মানে হইতেছে ধরেন আপনার আসনে মোট ভোট দশ লাখ মানে মোট ভোটার আর কি ইলেকশন হইলো বিএনপি পেলো পাঁচ লাখ জামাত পেলো তিন লাখ এখন আবার জামাত বলবে আমাদের কম ভোট দিলেন কেন যাই হোক এটা হিসাবে আওয়ামী লীগ বিএনপি তাই না তো এখন যে জামাত যে তিন লাখ ভোট পেলো এটা তো পুরাই লস জামাতের জন্য সে বলতেছে না তিনশো আসনে যত ভোট পড়বে সেই ভোট মোট ভোটের যত শতাংশ তিনশো আসনের তত শতাংশ সিট তারে দিতে হবে তার মানে কোন সিটে আলাদাভাবে যারা জিততেছে না তারা যদি সব মিলায় একটু ভোট পায় তাইলে তারা তিনটা সিট পাবে যদি পায়, একটা পাবে। ছোট দলের জন্য খারাপ না সিট বাড়ে এতে। ইউরোপের অনেক দেশের সিস্টেম আছে তাই ন্যাশনাল পলিটিক্সে ছোট দলের একটা ভয়েস আছে তাহলে তো ভালোই তাই না পশ্চিম তো অনেক কিছুই আছে রাজনীতিতে তাই না আমরা জানি পশ্চিমে সেকুলারিজম আছে তো আনিসি আনিনি কে পশ্চিমে এল আমাদের দেশের লোকেরা মেনে নিবে পশ্চিমে মদ খাওয়া জুয়া ক্যাসিনো মেনে নিবে আমাদের দেশে মেনে নিবে না তার মানে পশ্চিমে আছে এটা কোনো সাফাই পারে না ছোট দলের জন্য এটা ভালো তো জামাত কি ছোট দল নাকি মনে করিস যে চিরজীবন সে ছোট দল থাকবে ওই যে আসে না সেকেন্ড ডিভিশনে খেলা ওই সিরজীবন সেকেন্ড ডিভিশনে খেলবি জামাত আজ আমরা দেখবো যে এই ইস্যুটা আমাদের গ্রহণ করা উচিত কিনা করলে কেন উচিত না করলে কেন উচিত না তো শুনলেন তো এখানে আর বিষয় যুক্ত করা দরকার পাইতেছে এই সংখ্যানুগতিক নির্বাচন আপনি ক্যান্ডিডেট ভোট দেন না আপনি মার্কাক ভোট দেন মার্কাক ছাপ্পা দেন ক্যান্ডিডেট যা কইতো আমাক ভোট দিলে আমি আপনার ব্রিজ ভেঙ্গা দেব আর টুকু আমি আমাক ভোট দিলে আমি আপনার ব্রিজ ভেঙ্গা দেব এটা কবে না তবে আমার দল ক্ষমতা তাসলে ব্রিজ ভেঙ্গা দিবি টুকু ব্রিজ ভেঙ্গা দিবি আবি তো এখন এই পদ্ধতি কেন দলগুলা চায় আমি কোনো অনুমান করব না আমি ওনাদের দলীয় ডকুমেন্ট থেকে দেখাই দিব আমি সব দলের তো দেখাইতেছি না আমি জামাতের তো দেখাই কারণ জামাতি এই সাংবিধানিক নির্বাচন সভা সবচেয়ে বড় দল তারা কি দলে এই দাবির পক্ষে আর্গুমেন্ট হিসেবে আজিম শেহদের তো বোঝা দেখি জামাতের সাবেক আমির গোলাম আযম সাহেব এই বইটা লেখেন 2005 সালে সাংবিধানিক নির্বাচন নিয়ে এখানে জামাতের সব আর্গুমেন্ট লেখা আছে এছাড়া আরো কিছু ইন্টারেস্টিং কথা আছে হ্যাঁ পড়তে পড়তে দিয়ে রাখবো আর সম্ভব এলে আলাপ করবো দেখান আনন্দ সীমা নাই সিপি এটা আপনাদের জন্য হারাম হওয়া উচিত তা না উনার প্রগতিশীল কুরকুরা নিয়ে উঠেছে সিপি ভিউ লাভ দিয়ে উঠেছে তারপর কইতেছে এরশাদও কইছে সিপিবিএস কত কইছে ইরশাদ আর সিপিবি এই ডিটারসাইট বড় ইন্ডিয়ান মাল বাংলাদেশে আছে নাই তো ইরশাদ আর সিপিবি একসাথে যেটা সাইট ইটস এ ইন্ডিয়ার পলিসি এটা বুঝেন না মাল গেছে এই সমহ সমীকরণ বুঝেন না আসল আলাপে আসার আগে আরে তো ইন্টারেস্টিং কথা দেখাই 11 পৃষ্ঠা এডিটে শেপ দেখান ওনার কইতেছেন প্রচলিত রাজনীতি হলো পাওয়ার পলিটিক্স বা ক্ষমতার রাজনীতি দেশ গড়া আসল লক্ষ্য না ক্ষমতা সিন হওয়ায় আসল লক্ষ্য ক্ষমতা ওনার কাছে খুবই খারাপ জিনিস হে খোদা হামান উঠা নাও নয়তো দড়ি ফেলাও বায়া উঠে যায় হ্যাঁ রাজনীতি তো ক্ষমতার জন্য রাজনীতি জিনিসটা কি কন্ত এটাই তো বুঝেন না আপনারা এইজন্যই বলি মাঝে মাঝে জামাত রাজনৈতিক দলই হয়ে উঠতে পারে জামাতের একটা ইমাজিনেশনের বাংলাদেশ আছে আছে কিনা আছে তো কল্পনার একটা বাংলাদেশ দেখে তারা তাই না বিলপিও দেখে আমিও দেখি আপনিও দেখেন আমাদের সকলের ইমাজিনেশনে বাংলাদেশ আলাদা বিএনপি যে বাংলাদেশ চাই সেটা জামাতের সাথে মিলবে মিলবে না জামাত যারা করেন তাদের ইমাজিনেশনের বাংলাদেশ একই তাই তারা একটা দল করে এই ইমাজিনেশনের বাংলাদেশ গড়তে হইলে আপনার রাষ্ট্র ক্ষমতা লাগবে আপনারা ক্ষমতার জন্য রাজনীতি করবেন না রাজনীতি মানেই ক্ষমতা প্রশ্ন রাজনীতি হচ্ছে ক্ষমতা সম্পর্কে কৌশলগত ক্ষেত্র রাজনীতি দিয়ে ক্ষমতা তৈরি হয় জামাত যেটাকে দেশ গড়া বলে সেটাকে আওয়ামী বলে দেশ ধ্বংস করা দেশ কোনো রাজনৈতিক শব্দ না এটা সাহিত্যের শব্দ যাই হোক জামাত বলতেছে একটাই যুক্তি দিচ্ছে এই সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য নির্বাচনের টাকার খেলা বন্ধ করবে সংখ্যানুপাতিক নির্বাচন আর কোনো দ্বিতীয় যুক্তি নেই ক্যান্ডিডেটদের টাকা খরচা করতে দেখেন টাকা খেলা বন্ধ করার জন্য জামাত সংখ্যানুপাতিক নির্বাচন চায় খুব সৎ চাওয়া তাই না আচ্ছা জামাতের ভাইরা বলেন তো আমি বিএনপি জামাতের উদাহরণ দিব না কারণ আপনারা তো ভালো ছেলে ছন্দবালা হাত মুখ যা করতে বসেছেন তাই না তো ধরেন দা জাতীয় পার্টি যে খারাপ পার্টি আপনাদের কাছে তাই না সেটা 7% ভোট পায় তাই না বাংলাদেশে মানে 21 টা সিট পাবে পাবে কিনা 21 টা না পেলে 15 পাবে 15 না পেলে 10 টা পাবে 10 না পেলে 5 তো পাবে নাকি এর মধ্যে যদি সে এক একটা সিট 500 কোটি টাকায় বিক্রি করতে চায় হবে না বিক্রি আপোষে হবে আম ইলিগ্যাল লোকেরাই কিনে নিবে মজা তো এলাকা যাইতো হইল না মারপিট করতে হইল না ক্যাম্পেইন করতে হইল না ভোটকেন্দর দখল করতে হইল না এমন কি রাজনীতি করতে হইল না আপনাকে এমন কি নমিনেশনও কিনতে হইল না শোনা যায় নমিনেশন দিও অনেকে টাকা পয়সা নাই আরকে অনেক দল কি না মার কইলাম না আরকি আপনারা জানেন আপনার টেকা আছে আপনার জিতা সিট কিনে নিলেন নো রিস্ক হারার কোনো ভয় নাই ধরেন দল এলাকা ভাগ কইরা দিল বলল যে এখন যে সিট আছে ওইভাবে ভাগ করলো এই সিসিচ অনুসারে

বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোতে তো আভ্যন্তরীণ গণতন্ত্র প্রায় অনুপস্থিত নেতৃত্ব অত্যন্ত কেন্দ্রীভূত এই পদ্ধতিতে সংঘাত পদ্ধতিতে দলীয় তালিকা তৈরি হবে কেন্দ্রীয় নেতৃত্বের মাধ্যমে এটা স্থানীয় জনপ্রতিনিধিত্বকে দুর্বল করে দেবে দলীয় নেতৃত্ব ক্ষমতা আরো কেন্দ্রীভূত করবে এবং স্থানীয় পর্যায়ে জবাবদিহিতা কমবে দলের শীর্ষ নেতৃত্বই নির্ধারণ করবে কে সংসদে যাবে ভোটারদের প্রত্যক্ষ ভোটের ক্ষমতা কমে যাবে মানে এখন তো জনপ্রিয় নেতা হলে তার যে তার চান্স থাকে তাই না মানুষের কাছে ভালো হইতে হয় সেটা কোনো দরকারই পড়বে না দেখেন আমরা অনেকে মনে করি রাজনীতি মানে হচ্ছে নির্বাচন আইন সংসদ এই সমস্ত কিছু কিন্তু রাষ্ট্রবিজ্ঞানী মুস্তাক একটা খুব সোজা কথা বলেন উনি বলেন যে রাজনীতি আসলে একটা অদৃশ্য বোঝাপড়া সেটা ঠিক হয় কে ক্ষমতায় থাকবে কে টাকা খাবে কে নিরাপদে থাকবে এই বোঝাপড়াকেই বলা হয় পলিটিক্যাল সেটেলমেন্ট বা বাংলায় বলে রাজনৈতিক বন্দোবস্ত এই রাজনৈতিক বন্দোবস্ত ছাত্ররা ভাঙতে চাইছিল আর সেটাকেই তারা বলছিল নতুন রাজনৈতিক বন্দোবস্ত বুঝিস এই বন্দোবস্ত লিখিত না কিন্তু কিন্তু খুব বাস্তব বড় বড় রাজনৈতিক দল আমলা ব্যবসায়ী গোষ্ঠী পুলিশ বিচারক এলিট সবাই এটা অলিখিত চুক্তিতে থাকে আমি একটু বুঝাই বলি ধরেন রাস্তার ট্র্যাকে চান্দাবাজি হাটের ইজারা সিনতাই মাস্তানি টিকাদারি বালু মাহাল এই সমস্ত জিনিস আছে না যেটি থেকে টাকা পয়সা আসে এটা একটা ইকোনমি আছে কে তুলবে টাকা কে নিবে পুলিশ কত পাবে রাজনৈতিক নেতা কত পাবে তৃণমূলের মাস্তান কত পাবে মন্ত্রী কত পাবে হাজিনা কত পাবে সবকিছু সেই অলিখিত চুক্তি দেওয়া এটি রাজনৈতিক বন্দোবস্ত এই বন্দোবস্তের পার্ট এমপি সে খরচা করে মাস্তান পালে কর্মী পালে পুলিশের সাথে যোগাযোগ রাখে উকিলের সাথে যোগাযোগ রাখে স্থানীয় মাফিয়ার উপরে আন্ডার ওয়ার্ল্ড উপরে নিয়ন্ত্রণ রাখে এইভাবে এই বন্দোবস্ত টিকে থাকে হাসিনা চলে যাওয়ার পরে অপরাধ বাড়ছে কেন কারণ এই আন্ডার ওয়ার্ল্ড এর উপরে যাদের কার্যকর নিয়ন্ত্রণ ছিল তারা নাই হয়ে গেছে এখন কেউ সেইভাবে কন্ট্রোল করে না তাই এরা নিয়ন্ত্রণহীন ভাবে যা খুশি করতেছে এইটা ল এন্ড অর্ডারের বিষয় না এইটা সেই অলিখিত চুক্তি ভেঙে যাওয়ার পরিণতি আমাদের নতুন বন্দোবস্ত করার আগে আপনি আর একটা বন্দোবস্ত ভাঙতেছেন বাংলাদেশে ইনস্টিটিউশন নাই গড়ে ওঠে নাই এই ইনস্টিটিউশনের বিকল্প হচ্ছে রাজনৈতিক বন্দোবস্ত এইখানে রাজনৈতিক দল তার নেতা কর্মী একটা জটিল ভারসাম্য রক্ষা করে সমাজকে টিকায় রাখে এইটা যখন নষ্ট হইয়া যায় তখন প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলো নিরাপত্তাহীনতা ভোগে এবং সহিংসতা দুর্নীতি রাজনৈতিক অস্থিরতা বাড়ে আপনি সংখ্যানুপাতিক নির্বাচন পুরা পলিটিক্যাল ফেব্রিক ধ্বংস কেউ করতে পারবে না জেলা শহরগুলোর ঢাকা শহরের আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না তার ব্যবসা বাণিজ্য ভাগ বাটোয়ারা তা এই জায়গাটা কে নিবে তখন আপনি তো সবট পালট করে দিচ্ছেন এলোমেলো করে দেমা লুটে পুটে খাইয়াটা কথা আছে না আপনি এলোমেলো করে দিচ্ছেন রাজনৈতিক বন্দোবস্ত কে তো এই জায়গা তো ফাঁকা থাকবে না তো ওই জায়গাটা কে নিবে পুলিশ নিবে যেটা পুলিশ নিবে প্রশাসন নিবে আর একটা হাসিনা শাসন তৈরি হবে পুরা সমাজ রাষ্ট্র রাজনৈতিক দলের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে বন্দোবস্ত হলো সমাজকে টিকায় রাখার বিকল্প ব্যবস্থা আর আপনি সেই ব্যবস্থা থেকে ভেঙ্গিয়া সংখ্যানুপাতিক নির্বাচন নামে গুগলি মারলে রাষ্ট্র গড়ায় পড়বে গ্যাং এর হাতে পুলিশের হাতে প্রশাসনের হাতে স্থানীয় মাফিয়ার হাতে আফগানিস্তানে হয়েছিল না তালেবান আসার এক এক এলাকায় এক এক ওয়ার্ল্ড শাসন একই জিনিস হবে বাংলাদেশ প্রশাসন শক্তিশালী হয়ে উঠবে দারুণ এই সংখ্যানুগতিক নির্বাচন আঞ্চলিকতা বাড়াই দেবে আমি অন্য দেশের উদাহরণ দেবো না বেলজিয়ামের উদাহরণ দেবো এই বেলজিয়াম এটা দেশ হিসাবে থাকে কিনা দেখেন কি হয়েছে বেলজিয়ামে আসেন আলাপ করতেছি বেলজিয়াম তো একটি দেশ তাই না কিন্তু এর ভেতরে আছে দুইটা বড় জাতিগত ভাষাগত গোষ্ঠী একটা হচ্ছে কথা বলে থাকে দেশের উত্তর অংশে তার নাম হচ্ছে ওয়ালুন ফরাসি ভাষায় কথা বলে থাকে দেশের দক্ষিণ অংশে নাম হচ্ছে ওয়ালোনিয়া এরা কিন্তু আলাদা ভাষায় কথা বলে আলাদা স্কুলে পড়ে আলাদা গণমাধ্যম আছে তাদের জন্য এমনকি আলাদা রাজনীতি করে দল আলাদা এই দুই গ্রুপের এবং এই বেলজিয়ামে সংখ্যানুপাতিক ভোট আছে

আর ওয়ালুন এদের মতানৈক্য চূড়ান্ত না এখন সরকার ঐক্য মত করতে পারতেছে না দেখতেছেন না করতে পারতেছে না মতানৈক্যের জন্য একই রকম জাতীয় হয় সবাই নিজেকে ওয়ালুন ভাবে বেলজিয়ান ভাবে না ভাষা শিক্ষা অর্থনীতি সব আলাদা হয়ে গেছে স্কুলে আলাদা পাঠ্যক্রম আলাদা মিডিয়া এমনকি আলাদা এবং প্রশাসন চলতেছে অঞ্চল ভিত্তিক যেটা সংগরিষ্ঠ তো পায় না সরকার গঠন হয় না এক বছরে বেশি সময় সরকার গঠন হয়নি এরকম এক্সাম্পল আছে এই রাষ্ট্র টিকবে না এবার আরো মারাত্মক উদাহরণ দিই ইসরায়েলের ইসরায়েল যে আগ্রাসী রাষ্ট্র হয়ে উঠছে এটা সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য কিভাবে ইসরায়েল এখন একটা রাষ্ট্র না একটা চরমপন্থী যুদ্ধযন্ত্র আর এই রূপান্তরের বীজ আছে তাদের এই সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যবস্থা তো এখানে প্রায় 20% এর মত ভোট পেলে সংসদে ঢুকে যায় যে কেউ এই ভাগ বলে ক্ষমতার মঞ্চে উঠে আসে এক্সাক্ট ধর্মীয় হুলিগান যাগণতন্ত্র না ধর্মনা শাসন এবং জাতিগত নিধন চায় ফিলিস্তিনের ধ্বংস চায় গাজার ধ্বংস চায় কারাই হুলিগান এটা মানে এসএইচএস এরা নারী অধিকারের প্রকাশ্য শত্রু সিভিল ম্যাগেজের প্রকাশ্য শত্রু তারপরে আর এটাতে ইউটিজে এরা নারীদের ভোটের শত্রু আধুনিক শিক্ষার শত্রু এমন কি রাষ্ট্র আইনকে অস্বীকার করে আন্তর্জাতিক অধ্যাγμα ইনভিক্ট আর ওদের দাগরিকত্ব বাতিল করে দিতে বলে গাজায় গণহত্যায় উস্কায় দেয় এদেরকে বিরোধী তালেবান বলা হয় এরা 5 থেকে ছয় 6% ভোট পায় কিন্তু মন্ত্রীসভায় তারা নীতি নির্ধারক তাদের জন্য সরকার গঠিত হয় কারণ কেউ সংখ্যা গরিষ্ঠতা পায় না এবং এরাই সাপোর্টটা দেয় এবং সরকারের নীতি জিম্মি হয়ে যায় এদের কাছে ইসরায়েলে কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পায় না সরকার গঠনের জন্য এই হুলিগানদের সমর্থন লাগে তারা চুক্তি করে শর্ত দেয় যে আমাদের দাবি যদি না মানো তাহলে সরকার ফেলায় দেবে নেতা নেয়াও বাধ্য তাকে বিচার বিভাগ ভেঙে দিতে হয়েছে এদেরকে সন্তুষ্ট করার জন্য এই বিচার সংস্কার ইস্যুতে দুই সালে ইসরায়েল জুড়ে ইতিহাসে সবচেয়ে বড় গণবিক্ষোভ হয়েছে এই এদেরই নেতা এই বেঙ্গাভি আলাকসাইজায় বলছে আরবদের সরাও এটা আমাদের এটার ফলে কিন্তু হামাস রকেট ছড়ে তারপরে যুদ্ধ শুরু হয় বুঝিছেন এবং মন্ত্রী সবাই যারা যারা আছে এই যে এই ছোট দলগুলা হুলিগান্ধে তারা বলছে গাজায় যাওয়ার সংখ্যা কমাও পানি বিদ্যুৎ বন্ধ করো বোমা দিয়ে তাদেরকে সারখার করে দাও এই যুদ্ধ ছিল ধর্মীয় প্রতিশোধে পরিচালিত গণহত্যা এবং এই গণহত্যা করছে এই সংখ্যানুপাতিক নির্বাচনে ফাঁক গুলিয়া ঢুকা গেছে যারা তারা বাংলাদেশে একই ধরনের ঘটনা করবে। এমনকি ইরান যুদ্ধে রাজনীতিকে বানানো হয়েছে ধর্মীয় জিহাদ এই অর্জমা এই দিদ এরা বারবার বলছে ইরানকে সরাসরি আক্রমণ করো এই যুদ্ধকে তারা বলছে জুইস ডেস্টিনি কূটনীতি আন্তর্জাতিক আইন আঞ্চলিক স্থিতিশীলতা সব ফালতু শুধু যুদ্ধ আগুন দখল সাইদের জন্য এবং এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য ইসরায়েল এখন একটা চরমপন্থীদের রাষ্ট্র হয়ে গেছে যেখানে পাঁচ উন্মাদ একটা দেশের পঁচানব্বই পার্সেন্ট ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করে ইসরায়েল আজকে প্রমাণ যে সংখ্যাগত সমতা মানে রাজনৈতিক সুস্থতা না না জনগণের ক্ষমতা আন না অনেক সময় চরম কেন্দ্রী ভবন হয় আপনারা রাজনীতিতে আপনার কল্পনার ইমাজিনেশনের বাংলাদেশ গড়বেন কিন্তু সেই ইমাজিনেশনের ভেতরে এই বাস্তব দেশের জনগণ এই মানুষের মুখ তাদের যন্ত্রণার বাস্তবতা তো অনুপস্থিত রাষ্ট্রটা কি ল্যাবরেটরি এক্সপেরিমেন্ট রে ভাই যে একটা জিনিস তাই আবার দেখব ভুল হবে আবার দেখব তা তো না ইসরায়েলের মতো রাষ্ট্র চরমপন্থার হাতে কুক্ষিগত হয়ে গেছে এই সিস্টেমের কারণে বেলজিয়ামের মতো রাষ্ট্র বিভক্ত হয়ে যাইতেছে। ভাষার দাঙ্গায় বাংলাদেশকে নিয়ে কি সেই পথে হাঁটতে চান আমরা কি দেখতে যাচ্ছি এমন একটা দেশ যেখানে ভোটার থাকবে কিন্তু কোনো প্রতিনিধিত্ব থাকবে না যেখানে রাজনীতি থাকবে কিন্তু রাষ্ট্র থাকবে না যেখানে রাষ্ট্রের নিয়ন্ত্রণ থাকবে স্থানীয় গ্যাং পুলিশ আর প্রশাসনের হাতে শক্তিশালী ইনস্টিটিউশন না গড়ে ওঠায় যে রাষ্ট্রের প্রত্যেকটা জেলা এখনো একটা রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে টিকে আছে এই প্রপনালিক নির্বাচন কিছু গড়ার আগে পুরোনোটাকে ভেঙে ফেলতে চাইলে দায়িত্ব তো আপনার রে ভাই কিন্তু যদি আপনি না জানেন কি ভাঙতেছেন তাহলে আপনি তো স্থপতি না আপনি তো ধ্বংসের কারিগর বাংলাদেশ আজ এক ক্রস রোডে দাঁড়ায় আছে

মানুষ শুধু ব্যালটের সেরা কাগজ হয়ে থাকবে আমরা কি একটা রক্তাক্ত বিপ্লবের পরে এমন একটা পরিণতি চাইছিলাম বিচারের ভার আপনাদের উপরে দিলাম। এই দেশ ভারতাম না এই দেশ যাবে যদি আপনাদের বিবেচনাবোধ অন্ধকার হয়ে যায় আপনাদের জাজমেন্ট যদি ক্লাউডেড হয়ে যায় সেই রাস্তায় আমরা হাঁটতে চাই না আমরা বিপ্লবের রাস্তাতেই হাঁটতে চাই বিপ্লবকে পরিপূর্ণ বিজয়ী কইরা বাংলাদেশকে একটা নতুন রাষ্ট্র করতে চাই ইনকিলাম জিন্দাবাদ